মা কি কবিতাটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটা হয়ে ভরে গেছে গাছটা আর আমি ডালের মরে শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা গল্প আমার হচ্ছে তোমার জন্য কথার ঝড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মীমা তা করো না মাত্র তোমার কটা দিন তা বলছে মা পরে আর হাসে তোর উপরে রাগ করতে

আসার পর দাঁড়ায় বসে মা আবার ধান ধানে তিনটি ধানের খই ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার শিশির ভোর স্নেহের রোদে ভিটে পড়েছে ধন্যবাদ সবাইকে